পরাধীনতার মাঝে গান কবিতা, স্বাধীনতা স্বাধীনতা দিচ্ছে ধোকা। পরাধীনতার মাঝে গান কবিতা, স্বাধীনতা স্বাধীনতা দিচ্ছে ধোকা। অবুঝ ভুবনে বুঝবে কবে পরাধীনতার চাদরে ঢাকে। অবুঝ ভুবনে বুঝবে কবে পরাধীনতার চাদরে ঢাকে। বেদনা বিদুর তবুও মধুর, বেদনা বিদুর তবুও মধুর। হাজার বনের ভালোবাসা, হাজার ভাইয়ের গর্ভ তুমি, হাজার ভাইয়ের গর্ভ তুমি। হাজার সংগ্রামের পরে মোদের ঘরে এলে তুমি, মোদের ঘরে এলে তুমি। হাজার বীরের রক্তে কেনা, হাজার বীরের রক্তে কেনা, সম্প্রীতির সুতায় বাঁধা। পরাধীনতার মাঝে গান কবিতা, স্বাধীনতা স্বাধীনতা দিচ্ছে ধোকা। পরাধীনতার মাঝে গান কবিতা, স্বাধীনতা স্বাধীনতা দিচ্ছে ধোকা। অবুঝ ভুবনে বুঝবে কবে পরাধীনতার চাদরে ঢাকে। অবুঝ ভুবনে বুঝবে কবে পরাধীনতার চাদরে ঢাকে। বেদনা বিদুর তবুও মধুর, বেদনা বিদুর তবুও মধুর। লোক দেখানো স্বাধীনতা, পড়ে না মনে তাদের কথা, পড়ে না মনে তাদের কথা। বিজয় পতাকা উড়ছে দেখো, বীরের নিশান যায় না পাওয়া, বীরের নিশান যায় না পাওয়া। তাদের প্রাণের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে পেলাম মোরা স্বাধীনতা। তাদের প্রাণের বিনিময়ে পেলাম মোরা স্বাধীনতা। পরাধীনতার মাঝে গান কবিতা, স্বাধীনতা স্বাধীনতা দিচ্ছে ধোকা। পরাধীনতার মাঝে গান কবিতা, স্বাধীনতা স্বাধীনতা দিচ্ছে ধোকা। অবুঝ ভুবনে বুঝবে কবে পরাধীনতার চাদরে ঢাকে। অবুঝ ভুবনে বুঝবে কবে পরাধীনতার চাদরে ঢাকে। বেদনা বিদুর তবুও মধুর, বেদনা বিদুর তবুও মধুর। সম্প্রীতিতে গড়েছে তারা ভালোবাসার খামে মোড়া, ভালোবাসার খামে মোড়া। আজকে কেন এত দ্বন্দ্ব, জাতি ধর্ম নিয়ে লড়া, জাতি ধর্ম নিয়ে লড়া। এসকে মিরাজের সুরে গাথা, এসকে মিরাজের সুরে গাথা, দিলে উপহার স্বাধীনতার। পরাধীনতার মাঝে গান কবিতা, স্বাধীনতা স্বাধীনতা দিচ্ছে ধোকা। পরাধীনতার মাঝে গান কবিতা, স্বাধীনতা স্বাধীনতা দিচ্ছে ধোকা। অবুঝ ভুবনে বুঝবে কবে, পরাধীনতার চাদরে ঢাকে। অবুঝ ভুবনে বুঝবে কবে, পরাধীনতার চাদরে ঢাকে। বেদনা বিদুর তবুও মধুর, বেদনা বিদুর তবুও মধুর, বেদনা বিদুর তবু।